তাওইজম যে আইডিয়াটা আজকে থেকে ছাব্বিশশো বছর আগে বইলা গেছে, সেই আইডিয়ার দিকে ওয়েস্টার্ন ফিলোসফি মুভ করতেছে বা ওয়েস্টার্ন যে আইডিয়া সেটা যাচ্ছে। তাওইজমের যে আইডিয়াটা, এটা বেসিক্যালি সিক্স সেঞ্চুরি বিসিতে কমন এরা, মানে ছয়শো বছর আগে যীশু খ্রিস্টের ওই সময়ে লেখা হয়েছে বলে ধারণা করা হয়, মানে একটা লিজেন্ডারি বা লেজেন্ড এটা। তো তাইলে তখন কি প্লেটো আসছে? না, আসে নাই। তখন ওই যে পারমেন্ডিসরা আসছে, তারপরে হচ্ছে যে হিরাক্লিটাসরা তখন তাদের থিওরি দিচ্ছিল। তার মানে হচ্ছে ওই ওয়েস্টার্ন ফিলোসফিতে যখন ওরা মানে প্লেটোরা বা সক্রেটিসও এখনও খুব বেশি আধিপত্য বিস্তার করে নাই, ঠিক তখন তাওইজম এখানে বিস্তার হচ্ছে। তো তাওইজমের যে আইডিয়াটা, এই যে উনি একজন বললো যে ওই যে যেটা আমরা এতদিন ইয়ার করে জানতাম যে মানুষ যখন চাঁদে পা দিছে তখন giant leap start with a single leap বা এরকম কিছু একটা, হ্যাঁ। তো এখন আমরা জানলাম কি এটা বেসিক্যালি তাওইজমের আইডিয়া। তো মিলানোর ব্যাপারটা আমরা চাইলে মিলাইতেই পারি। আপনি দেখবেন যে পৃথিবীর সব রিলিজিয়নেরই কমন যে টিচিংগুলো মিলবে। কারণ হচ্ছে যে আপনি দেখবেন যে যদি আপনি অস্ট্রেলিয়াতে যান, অথবা ষোলোশো বিশ সালের আগে মানুষ খুব বেশি আমেরিকা সম্পর্কে, ষোলোশো তিন সাল ধরেন, তিন সালের পরে আমেরিকা সম্পর্কে মানুষ বেশি কিছু জানতো না। সেখানে কারা ছিল? রেড ইন্ডিয়ানরা ছিল বা ট্রাইবসরা ছিল। তো তারা আসলে কোন রিলিজিয়নে বিশ্বাস করতো? বা অস্ট্রেলিয়াতে কোরআনে অস্ট্রেলিয়ার কথা কিছু বলা নাই, কারণ কোরআনের মানে ওই যেই কোনো রিলিজিয়নই যেই জায়গায়তে তৈরি হবে তার কালচার এবং তার যে টিচিং ওইটা ওই রিলেটেডই হবে। যেমন কোরআনের ক্ষেত্রে একই, তাওইজমের ক্ষেত্রে এই যে দেখবেন আপনি তাওইজম কারে, মানে তাওইজমের দ্বারা কি প্রমোট হয়েছে, তাওইজম চাইনিজ কালচার ফিলোসফি সব কিছুই তাওইজম দ্বারা ইনফ্লুয়েন্স। তারপরে আপনি দেখবেন যে মার্শাল আর্ট যেটা, এটাও তাওইজমের দ্বারা ইনফ্লুয়েন্সড। আপনি দেখবেন যে তাওইজমটা সম্ভব দাওইজমও বলে ওইটা। তারপরে হচ্ছে আপনি দেখবেন যে তাওইজমের কিছু থট, মানে আপনি বুদ্ধিজমের মধ্যে তো অনেকগুলা সেক্ট আছে, ইসলামে যেরকম শিয়া সুন্নি, আপনার হিন্দুইজমে যেরকম বিষ্ণুইজম, বিষ্ণুর রে যারা প্রধান গড মনে করে, কেউ শিবরে মনে করে, কেউ ব্রহ্মারে মনে করে, কেউ হচ্ছে ফেমিনিস্ট গডগুলারে মনে করে। চারটা বেসিক হিন্দুইজমের মানে গডের আইডিয়া, মানে তারা কিভাবে দেখে। বৌদ্ধ ধর্মের মধ্যে জেন বুদ্ধিজম নামে একটা ব্যাপার আছে। জেন বুদ্ধিজমের যে আইডিয়া, এটাও বুদ্ধিজমের যে আইডিয়া, বুদ্ধা বুদ্ধাও যে আইডিয়া নিছে, এটা তাওইজম দ্বারা ইনফ্লুয়েন্সড। এখন আপনি যেন ধরেন আপনি তাইলে অ্যামাজন জঙ্গলে আফ্রিকাতে কি ধর্ম ছিল, তারা তো ইসলামের বাণী পায় নাই হাজার বছর। আমরা ইন্ডিয়াতে তো আমরা দুই একশো দুইশো বছর পরে, সাতশোর পরে আমরা জানি যে কেউ একজন আসছে, মোহাম্মদ বিন কাসিম, বা এরপরে বারোশোর পরে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজিরা আসছে, এর মধ্যে তো ইসলামের কিছু হয় নাই বা খুব বেশি গ্রো করে নাই। তাহলে আপনার অ্যামাজন জঙ্গলে তো ওরা অ্যানিমিজমে বিশ্বাস করতো, অস্ট্রেলিয়া তো এরকম কাছাকাছি কিছু একটা অ্যানিমিজম বা ট্রাইবসদের রিলিজিয়ান দেখবেন। তো যাই হোক, রিলিজিয়ানের আইডিয়াটা এই জন্য বললাম যে চাইনিজ যে ফিলোসফি, মানে যে সেটা তো ইনফ্লুয়েন্সড হয়েছে তাওইজম দ্বারা। আমি যে আলোচনাটা একটু জাস্ট যোগ করবো সেটা হচ্ছে যে ইকো ক্রিটিসিজম।
আপনি দেখবেন যে মানে এখনকার দুনিয়াতে মানে এখনকার দুনিয়াতে যে আজ আমাদের বাংলা একাডেমির আজম স্যারও মাঝে মধ্যে বলে বা এটা নিয়ে খুব বেশি একাডেমিয়াতে খুব আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে ইকো ক্রিটিসিজম বা এনভায়রনমেন্টালিজম। আপনি তাওইজমের সাথে সবচেয়ে বেশি এখন বেশি সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সিয়াল যে ব্যাপারটা মিলাইতে পারবেন সেটা হচ্ছে ইকো ক্রিটিসিজম। তাওইজম যে আইডিয়াটা আজকে থেকে ছাব্বিশশো বছর আগে বইলা গেছে, সেই আইডিয়ার দিকে ওয়েস্টার্ন ফিলোসফি মুভ করতেছে বা ওয়েস্টার্ন যে আইডিয়া সেটা যাচ্ছে। কেমনে বুঝবেন আপনি? আপনি যদি দুই দুই ধরনের ইকো ক্রিটিসিজমটা দুইভাবে ব্যাখ্যা করতে পারেন। আপনি রোমান্টিসিজম দিয়ে ব্যাখ্যা করতে পারেন, যেটা হচ্ছে যে সতেরোশো আটানব্বই থেকে আঠারোশো বত্রিশ, মানে আমাদের জীবনে রোমান্টিক ঘটনা খুব কম না, রোমান্টিক লাইফই তো কম, তো এই রোমান্টিক ইংরেজি সাহিত্য মানে রোমান্টিসিজম খুব কম, মাত্র চৌত্রিশ বছর। এই চৌত্রিশ বছরের মধ্যে কারা মানে ওইখানে কারা রুল করছে, মানে কাদের আইডিয়াটা আমরা পাই, যেমন ধরেন ওয়ার্ডসওয়ার্থ, ডব্লিউ বি ওয়ার্ডসওয়ার্থ, তারপরে ওয়ার্ডসওয়ার্থ, তারপরে হচ্ছে যে আপনি এস টি কোলরিজ, কোলরিজের যে কুবলা খান, কুবলা খানের যে আইডিয়াটা ফ্র্যাগমেন্টেড পোয়েম, এটা যখন আপনি পড়বেন আপনি যে স্বর্গের একটা আইডিয়া পাবেন, মানে সে বলছে জানাডু, তারপরে মঙ্গোলিয়ান ইয়া, নানা একটা স্বর্গের আইডিয়া পাবেন। বা আপনি ওয়ার্ডসওয়ার্থ পড়েন, টি এস ইলিয়ট পড়েন, জন কিটস পড়েন, সবগুলাতে আপনি নেচার এবং ইকো ক্রিটিসিজমের একটা ব্যাপার পাবেন। এবং ওয়েস্টার্ন আপনি এরকম হাজার হাজার পেপারও পাবেন, মানে আপনি যে স্টোর বা অন্য জায়গায় যদি সার্চ দেন, গুগলে স্কলারে সার্চ দেন, আপনি প্রচুর পেপার পাবেন ইকো ইকো ক্রিটিসিজমের উপরে, যেটা হচ্ছে যে ব্রিটিশ রোমান্টিসিজম বলতে পারি বা ওয়েস্টার্ন রোমান্টিসিজম। যদিও এখানে থরো টরো অন্যরা মানে আমেরিকানরা এটার একটু আলাদা করছে, আমেরিকান যে ইকোলজিক্যাল চিন্তা বা পার্সপেক্টিভ, আবার ব্রিটিশ যে ইকোলজিক্যাল পার্সপেক্টিভ একটু ডিফারেন্স আছে। তো আমরা চাইলে এটার সাথে মানে আমার যে মেসেজটা আজকে এখন কথা বলার, সেটা হচ্ছে আপনি আমেরিকান বা ওয়েস্টার্ন থটের মধ্যে যে আমেরিকান থট আর এই থটটা মিলায় আপনি ইকো ক্রিটিসিজম নিয়ে তাওইজম নিয়ে পড়তে পারেন, সেটা কেমন সেটার জন্য আমি জাস্ট একটু হালকা নোট করে আনছি, একটু বলে দিই যদি সময় থাকে। সেটা হচ্ছে যে সে যদি আপা বলছে প্রথম দিকে যে এখানে একটা গুরুত্বপূর্ণ আইডিয়ার কথা বলছে যে man follows art, art follows heaven, heaven follows the Tao and Tao follows what is natural. তো এই যে the concept of Tao as a ecological balance, এই ইকোলজিক্যাল ব্যালেন্সের কথাটা আমরা রোমান্টিসিজমও পাবো, ওয়েস্টার্ন ইয়াতেও অন্যভাবে পাবো। সেকেন্ড হচ্ছে যে ওখানে একটা আইডিয়া আছে উ ওয়েই, মানে এটার উচ্চারণ কি হবে আমি জানি না, ইকোলজিক্যাল নন ইন্টারভেনশন, মানে আপনি কোনো কিছুর উপর ফোর্স করবেন না, যে মাস্টার, যে শাসক, যে হচ্ছে কিং, সে হচ্ছে যে মানে ওই যে উনি যেটা বললো মানে ইয়াতে, সে আপনি হচ্ছে কোনো কিছুর ফোর্স করবেন না, let it go, natural flow. যেন ওখানে ওয়াটারে বলা হইতেছে যে হাইস্ট গুড, মানে সবচেয়ে গুডনেসের হাইস্ট ব্যাপারটা হচ্ছে ওয়াটার। যেন ওয়াটার নিজের মতো করে ফ্লো করে যাবে এবং ওয়াটার কিন্তু একবারে রকের, শক্ত রকের উপর দিয়েও তার নিজের ফ্লো দিয়ে যাইতে পারে। তো এই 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 বেসিক তিন চারটা আইডিয়ার সাথে আপনি হচ্ছে ইকোক্রিটিসিজম মিলাইতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে অ্যানথ্রোপোসেন্ট্রিসিজম, মানে অ্যানথ্রোপোসেন্ট্রিসিজমটা কি? অ্যানথ্রোপোসেন অ্যানথ্রো মানে হচ্ছে অ্যানথ্রোপোলজি বলি না আমরা, অ্যানথ্রোপোলজি মানে মানুষ নিয়ে যেটা কথাবার্তা বলে, যে হিউম্যান বিং। তো তাওইজমের মূল আইডিয়াটা অ্যানথ্রোপোসেন্ট্রিসিজমের বিপরীতে। অ্যানথ্রোপোসেন্ট্রিসিজম আপনার হিউম্যানের উপরে বড় করে রাখে। যেমন বাইবেলে জেনেসিসে আপনি পাবেন যে মানে পৃথিবী বলা হয়েছে মানুষের, মানুষ এটা ভোগ করার জন্য, এই টাইপের একটা ব্যাপার আছে। আমি এখানে ডিরেক্ট কোট আসছে, চাইলে কোট করতে পারবো। আবার মানে এই সব কোরআনেও অনেকভাবে পাবেন। আপনি আপনার কোরআনের এক এক পেশে একটা ব্যাখ্যা দাঁড় করাইছি বা দিছি, এক পেশে বা এক পেশে না, আপনার আপনার আন্ডারস্ট্যান্ডিং বা আমাদের আন্ডারস্ট্যান্ডিং থেকে আমরা কোরআনের কথা বলছি। কোরআনের হয়তো কিছু জায়গা আপনি এরকমও পাবেন, যারা বিজ্ঞ তারা ভালো বলতে পারবেন যে এগুলো এই এইসব জিনিস আপনাদেরকে ভোগ করার জন্য দেওয়া হয়েছে, যে বাইবেলের সাথে ওটা মিল আছে। কিন্তু তাওইজম এটার বিপরীতে, সে অ্যানথ্রোপোসেন্ট্রিসিজমে বিশ্বাস করে না, সে হচ্ছে ইকোসেন্ট্রিসিজমে বিশ্বাস করে। মানে হচ্ছে এটা আমার ভোগের জন্য না। মানে তাওইজম বিশ্বাস করে আপনার প্রত্যেকটা নেচারের যে এলিমেন্টসগুলা, এই এলিমেন্টসগুলো আপনার মতোই শ্রেষ্ঠ। মানে আপনার আপনার আপনি তো আশরাফুল মাখলুকাত, ভেরি গুড, কিন্তু ওরাও মানে এটার সাথে আপনার একটা ইন্টারকানেক্টেডনেস আছে, মানে আপনি ওরেও গুরুত্ব দিতে হবে। তো এটার সাথে প্যানথেইজমের কোনো আইডিয়া মেলানো যায় নাকি, এটা বিজ্ঞরা বলতে পারবে। মানে প্যানথেইস্টরা যেটা বিশ্বাস করতো, যেমন ওয়াটসও তো প্যানথেই প্যানথেইস্ট ছিল, সে মানে ওয়ার্শিপার অফ নেচার ছিল, সেটার সাথে আমরা হয়তো কথাবার্তা বলতে পারি। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি কয়েকদিন আগে প্লেটো পড়তেছিলাম, এলিগরি অফ the cave, মানে এটা আমার রানিং পড়া আর কি। তো ওখানের মধ্যে যে আপনি প্লেটোর আইডিয়া ফিলোসফি বুঝতে গেলে আপনি হচ্ছে পারমিন্ডিস এবং হচ্ছে যে সম্ভবত হেরিক্লিটাস, এই দুইজনের আইডিয়া, দুইজন তো দুইভাবে পৃথিবীর মানে নলেজ রে বা রিয়ালিটিরে ব্যাখ্যা করছে। একজন হচ্ছে চেঞ্জ হবে, আরেকজন হচ্ছে স্টপ থাকবে। তো এটার সিনথেসিস করছে হচ্ছে যে আপনার প্লেটো। তো প্লেটো সিনথেসিস করতে যায় পারমিন্ডিসের একটা মানে ওনার একটা উক্তি আছে, এটা দিয়ে শেষ করব, যে সে বলছে যে যে পারমিন্ডিস তো চেঞ্জের ইয়া করছে, you can not step into the same river twice. তো এটা এই আইডিয়াটা দেখবেন যে আপনি পরে অনেকভাবে যে আপনি এক একটা মানে দুইবার গোসল করা যায় না, তারপরে হচ্ছে একটা এক মানে ঘোড়া কোনোদিন মানে এটা ঘোড়া দিয়ে একটা আইডিয়া আছে যে একটা ঘোড়া সেম নদীতে মানে সেম পানি পান করতে পারবে না, এরকম একটা আইডিয়া আছে।
নদীতে দুইবার
তো তাওইজম বলেন, তারপরে পারমিন্ডিসের আইডিয়া বলেন, যেটা ওয়েস্টার্নে না চাইনিজে না, তো এরকম সব আইডিয়ারে মানে কমন নলেজ, আমাদের মোরলেজ একই। কোরআন দেখেন মানে যেই নলেজ আইডিয়াগুলো পাবেন বেদেও কাইন্ড অফ সেম ঘরানার আইডিয়া পাবেন। আমরা জানি না যে এটা কি রেভেলেশন কিনা, মানে বেদ may it might be revelation হইতে পারে, কারণ পাঁচ হাজার বছর আগে আপনি তো জানেন না যে কোনো ইয়া যে কোরআন যে বলছে আপনি কোনো ইয়া আসছে নাকি, এখানে কোনো বুজুর্গ আসছে কিনা। হ্যাঁ, যদি এটা আমরা ব্রহ্মা বা অন্যভাবে নানা চিন্তা করি,
বেদ শব্দের অর্থে কিন্তু বেদ মানে হলো, শব্দটার মানে হলো যে বেদ বাক্য, মানে সেটা আসছে, মানে রিভিলড ওয়ার্ক মিনিং কিন্তু বেদ তাই বোঝায়।
হ্যাঁ সেটা তো সেটা তো আমরা ব্যাখ্যা করতেছি, কিন্তু আমাদের কাছে তো কোনো প্রুফ নাই যে বেদ ওখান থেকে আসছে। আমরা জানি যে ব্রহ্মা যারা ঋষি তারা হচ্ছে যে মানে আমাদের রাসুলের মতো যিনি হেরা গুহাইয়া করছেন, ওনারা হচ্ছে যে অন্যভাবে করতেন, মানে ধ্যান করতেন, ওই ধ্যানের মাধ্যমে যে বাণীগুলো শুনছেন সেটাই বেদে আসছে। এরকম নানা উপনিষদ টুপনিষদের কথা আমরা জানি। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বেদের সাথে যেমন মিল পাবেন, যে আব্রাহামিক রিলিজিয়ন বা সেমিটিক রিলিজিয়নের মধ্যেও টিচিংগুলো মিল পাবেন। তাওইজম বা আপনি যেটা বললেন, আমি এটা উচ্চারণ করতে পারি না, কনফুসিয়াসিজম না, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে যে এটা সম্পর্কে আমার খুব ভালো জানা নাই।
কনফিউশিয়াস।
তো মোর অর লেস আইডিয়াগুলা সেম আর কি। তো মিলানোর ক্ষেত্রে ইকো ক্রিটিসিজম অনেকের গবেষণার ইয়া হইতে পারে, মানে আপনি চাইলে এটার একটা থিসিস আইডিয়া নিতে পারেন যে ইকো ইকোসেন্ট্রিসিজম অথবা ইকো ক্রিটিসিজম বা এনভায়রনমেন্টালিজমের সাথে তাওইজমটা কিভাবে যায়, বা এই টিচিংগুলা আধুনিক ওয়েস্টার্ন সোসাইটি এখন কিন্তু মানে আমরা ধরেন পার্ক বানাই দিছি, ন্যাশনাল পার্ক, কেন? আমরা পরিবেশে কনজার্ভ করব। কিন্তু তাওইজম কি বিশ্বাস করে? ন্যাচারালি এটাকে ছেড়ে দেন, মানে আমি ইয়াতে করবো এরকম না। বেসিক কিছু ব্যাপার আছে, যেমন হিউম্যান নেচার রিলেশনশিপে, মানে ধরেন তাওইসিং তাওইজম কি বলে? Nature and humans are one. তারপর ওয়েস্টার্ন ইকোলজিক্যাল থটে যদি আপনি যান, historically human dominant shifting to interconnectedness, মানে তারা ইন্টারকানেক্টেডনেসে শিফট করতেছে, হ্যাঁ, কিন্তু হিস্ট্রিক্যালি তারা ওয়েস্টার্ন থট ছিল হিউম্যান ডমিনেন্ট। কিন্তু তাও তাওইজম কি বলে? তাওইজম হচ্ছে human and nature are one, non intervention, মানে আমরা যেটা বলতেছি যে উ ওয়ে, নন অ্যাকশন। কিন্তু আমরা মানে মানে হচ্ছে যে নন অ্যাকশনটা ওই যে মাস্টার মানে তার তার মতো যাইতে দেন। কিন্তু ওয়েস্টার্ন থট কি বলতেছে? বলছে ওপেন এটা ফেভার্স ম্যানেজমেন্ট ইন্টারভেনশন, মানে পার্কে ম্যানেজ ট্যানেজ কইরা তুমি পরিবেশটা রক্ষা রক্ষা করো, এই করো সেই করো, তারপরে এই যে রিসোর্ট টিসোর্ট বানাও, এই করো, এগুলা। আর একটা হচ্ছে সিম্পলিসিটি। তাওইজমের আর একটা বেসিক আইডিয়া হচ্ছে মিনিমালিজম, মানে আপনি মিনিমাল জান জান এই যে পকেটে আপনি মোবাইল রাখছেন তো মোবাইলও যদি কম রাখা যায়, একবারে ছোটটা রাখা যায়, এই যে হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ না করে, আর হচ্ছে মানে যত কম মানে আপনি হালকা, এই যে জ্যাকেট না পরে যদি এটা পরা যায়, একবারে মিনিমাল ইয়া। কিন্তু রোমান্টিক্স, থরো বা ডি গ্রোথ মুভমেন্ট একটা আছে, ডি গ্রোথ মানে গ্রোথের উল্টাটা de growth, de growth movement share এই সেম আইডিয়া, এটা ওয়েস্টার্ন ফিলোসফির আইডিয়া। তবে ওয়েস্টার্ন ফিলোসফিতে হিউম্যান সেন্ট্রিক ব্যাপারটা আছে, কিন্তু কেউ কেউ থরোর মতো অথবা রোমান্টিক রোমান্টিক আইডিয়াতে যারা বিশ্বাস করে তারা তাদের কারো কারো আইডিয়া তাওইজমের সাথে মিলে। আর একটা water as a model, water পানি, পানি একটা গুরুত্বপূর্ণ তাওইজমে, সেটা হচ্ছে যে সিম্বল অফ ন্যাচারাল ইথিক্স বলে এটারে। তো Western thought is seen as a resource but shifting toward respect for natural cycles. তারা এটারে একটা রিসোর্স মনে করতো, ওয়াটার মানে একটা রিসোর্স, মানে এটা খাবেন, বুঝছেন, ভোগের ভোগ ভোগ্যপণ্য, কিন্তু এখন শিফট করতেছে ন্যাচারাল সাইকেলসের দিকে। এটা লাস্ট ওয়ান, আমি মানে বিরক্ত করতেছি সবাই। ইকোসেন্ট্রিসিজম, ইকোসেন্ট্রিসিজমের idea last one, the nature is not human centered. R western thought বলতেছে হিস্ট্রিক্যালি অ্যানথ্রোপোসেন্ট্রিক, যেটা আমি অলরেডি বইলা ফেলছি, নাও মুভিং টুয়ার্ড ইকোসেন্ট্রিসিজম, মানে খুবই গুরুত্বপূর্ণ তাওইজমের জন্য। তো Taoism, what Taoism has, Taoism said twenty six years ago, Western philosophy is moving forward to ecocentricism, অথবা অথবা something that is aligned with eco aligned with Taoism. Thank you so much.